আমরা কালকে রাত্রিবেলায় এসে সুন্দরবনে দয়াপুরে উঠেছি। তা দয়াপুরে যে রিসর্টটাতে ছিলাম, তা রিসর্টটা দেখো কত সুন্দর। এটা একদমই ওই বাগদার নিচটাতেই। তা এই যে এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে আমরা রাতে খাওয়া দাওয়া করেছি। আর বাইরেটা রাত্রিবেলা দেখাতে পারিনি বলে সকালবেলাতে তোমাদের বাইরেটা দেখাচ্ছি। আর এই যে একটা এরকম করিডোর রয়েছে। তা আমাদের এই রুমটা নয়, এই সেকেন্ড রুমটা, এটা প্রথম রুম, তারপরে সেকেন্ড রুমটা আমাদের। এরকম চার বেশি নয়, 4 থেকে 5খানা ফ্যামিলি থাকতে পারবে। তা নতুন হয়েছে, সব থেকে সুন্দর, আমরাই হচ্ছি ফার্স্ট গেস্ট। তা খুব ভালো, খুব সুন্দর সার্ভিস। তা ভেতরটা তো আমি কাল রাতেই শ্যুট করে রেখেছি, তা তোমরা দেখো ভিডিওটা।
এই যে আমরা এই মাত্র হোটেলে এলাম। তা এই যে দেখো আমাদের রিসর্টটা, এই গেট, এই যে গেটটা দিয়ে ঢুকেই বাইরেটা তোমাদের কালকে দেখাবো। এই গেটটা দিয়ে ঢুকেই আমরা 4 বেড নিয়েছি, এই একটা, আর এই যে পাশাপাশি দুটো বেড। এখানে একটা টি টেবিল দিয়েছে, দুটো প্লাগ দিয়েছে, এখানে নাইট ল্যাম্প, খুব সুন্দর ডেকোরেশন করা। আজকেই মানে আমরাই ফার্স্ট আর কি এখানে গেস্ট, আর নতুন হয়েছে হোটেলটা। তা খুব সুন্দর, এখনও রঙের গন্ধ ওঠেনি। এই একটা মিরার। এই যে আমি এখন ড্রেস ছাড়িনি, ছাড়বো। আমাদের লাগেজগুলো সব এখানে রাখা হয়েছে, দুখানে চেয়ার দিয়েছে, আর এখানে টয়লেট, রুদ্র আছে, এখন ফ্রেশ হচ্ছে। আর এই সিলিংটা খুব সুন্দর, ফল সিলিং করা, খুব ভালো লেগেছে। এই যে টয়লেটটা দেখি কি কি আছে, আমিও প্রথম দেখছি, তোমরাও দেখো। হ্যাঁ, জলটা ঘোলা কেন?
জলটা মুখে দিও না, মুখে দিয়ে আমি
এই যে এখানে মিরার, এখানে একটা বেসিন রয়েছে, কোমর যা যা থাকে, গিজার যেটা এখন খুবই দরকার, শাওয়ার, নাহলে চান করতে পারবো না সকালবেলা উঠেই। ভালো কাজ চলে চালিয়ে নিয়ে যাওয়ার মতন আর কি, কাজ চলার মতন ভালোই দিয়েছে, পছন্দ হয়েছে আমাদের।